আজকে জমাদিউল আউয়াল মাসের পনেরো তারিখ শুক্রবার জুমার দিন আসমানের রহমতের দরজা আল্লাহ খুলে দিয়েছে। আজকে জুমার দিন শুক্রবারে এই আমলটি করে আল্লাহর কাছে যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। মনের নেক আশাগুলোকে আল্লাহ পূরণ করে দিবে, আপনার ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে দেবে এবং জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, সমস্ত পাপগুলোকে আল্লাহ একেবারে ধুয়ে মুছে ছাপ করে নতুন করে সুন্দর করে জীবনটাকে পরিচালিত করার তৌফিক দান করে দিবে। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আজকে এই শুক্রবারের শ্রেষ্ঠ আমলটি আপনি করুন, জীবনকে পরিবর্তন করুন। আজকে শুক্রবার জুমার দিন, সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন, যেই কোনো সময় আজকে সুযোগ পাবেন এই ভিডিওটা মনোযোগ সহকারে শুনে শুক্রবারে আপনি নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া এই মন থেকে শুধুমাত্র একটিবার পাঠ করবেন, আর কোনো কিছুই লাগবে না। সঙ্গে সঙ্গে আল্লাহ আপনার জীবনের যৌবনের কবিরা সগিরা জাহেরি বাতিনি প্রকাশ্যে গোপনে জেনা ব্যভিচার পরকিয়া জীবনে যত গুনাহ করেছেন সমস্ত গুনাহগুলোকে আল্লাহ একেবারে ছাপ করে নিষ্পাপ করে দেবে। এত শক্তিশালী, এত পাওয়ারফুল, এত শ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়া এটি। এবং নবীজি বলেছেন যত গুনাহ মাফের দোয়া আছে সব থেকে শ্রেষ্ঠ হচ্ছে, নেতা হচ্ছে এই গুনাহ মাফের দোয়াটা আজকে আপনি পাঠ করতে চলেছেন। ওযু না থাকলেও পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। এই চোখ দিয়ে জীবনে কত টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনা দেখেছেন, এবং এই চোখ দিয়ে ঘন্টার পর ঘন্টা আল্লাহর নাফরমানির দিকে তাকিয়েছিলেন। এই চোখের মধ্যে গুনাহের ঝংকার জমে আছে। আজকে শুক্রবারে দোয়াটি একবার পাঠ করলে চোখের সমস্ত টিভি দেখার, সিনেমা দেখার, গুনাহের দিকে তাকানোর গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে আপনার চোখগুলোকে একেবারে নিষ্পাপ করে দেবে। একটি গুনাহও আপনার চোখের মধ্যে আর বাকি থাকবে না। আল্লাহু আকবার। এবং এই কান দিয়ে জীবনে যত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, মিথ্যা কথা চগলখড়ি শুনেছেন, জীবনে যত কথা গুনাহের এই কান দিয়ে শুনেছেন, কানের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনার কানগুলোকেও নিষ্পাপ করে দেবে। একটি গুনাহ কানের মধ্যেও আর বাকি থাকবে না। আল্লাহু আকবার। এবং এই মুখ দিয়ে, জবান দিয়ে জীবনে যত মিথ্যা বলেছেন, চগলখড়ি, পরনিন্দা, যত গুনাহের কথা এই মুখ দিয়ে বলেছেন, মুখের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে আপনার মুখটাকেও পবিত্র করে দেবে। এমনকি আপনার এই মনে মনে জীবনে যত কল্পনা জল্পনা চিন্তা ভাবনা করেছিলেন গুনাহের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা করে আপনার মনটাকে একেবারে পবিত্র করে দেবে। একটি গুনাহও আপনার মনের মধ্যেও বাকি থাকবে না। মোট কথা, আপনার যৌবনকালের যদি পাহাড় পরিমাণও গুনাহ হয়, সমুদ্রের ফেনা পরিমাণও যদি গুনাহ হয়, এবং কি এত গুনাহ আপনি করেছেন, চব্বিশটা ঘন্টায় আপনার বিবেক আপনাকে নাড়া দিচ্ছে, বিবেক আপনাকে বলছে এত গুনাহ করেছিস, তোকে আল্লাহ ক্ষমা করবে না, এত নাফরমানি করেছিস, সেই গুনাহ পর্যন্ত আল্লাহ ক্ষমা করে দিবে। তাই অবশ্যই আজকে জুমার দিন শুক্রবারে যখন সুযোগ পাবেন তখনই পড়বেন ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, দূর হয় না, যতই ইনকাম করুক শুধু অভাব আর অভাব লেগেই থাকে, রিজিকে বরকতি হচ্ছে না, তারা আপনারা এই মন থেকে নবীজির শিখানো ছোট্ট একটি রিজিক পাওয়ার, ধন সম্পদ পাওয়ার, টাকা পয়সা পাওয়ার, ধনী হওয়ার একটি দোয়া পাঠ করবেন। নবীজি বলেছেন এই দোয়া পড়লে আল্লাহ ধনী বানায়, এই দোয়া পড়লে আল্লাহ রিজিক দেয়, এই দোয়া পড়লে আল্লাহ ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দেয়। তাই অবশ্যই আজকে শুক্রবারে সেই দোয়াটি পড়ে ধনী হবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের ঘরের যারা ইনকাম করে তাদের স্বাস্থ্যকেও আল্লাহ সুস্থ রাখবে, ঠিক মতো ইনকাম করতে পারবে দোয়াটি পাঠ করতে পারলে। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, নবীজি ওয়াদা করে বলেছেন এই ছোট্ট এমন একটি দোয়া আছে যেই দোয়া পড়লে আল্লাহ দোয়া কবুল করে, যেই দোয়া পড়লে আল্লাহর কাছে কোনো কিছু চাইলে মনের আশা পূরণ করে, যেই দোয়া পড়লে আল্লাহ ভাগ্যকে পর্যন্ত পরিবর্তন করে দেয়। তাহলে অবশ্যই ওই দোয়াটিও আপনি মন থেকে পাঠ করবেন। তারপরে আজকে শুক্রবারে আমরা একসঙ্গে আল্লাহর কাছে মোনাজাত করব, আপনাদের সবার জন্য আমরা প্রাণ খুলে দোয়া করব। তাই অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনতে হবে এবং দেখতে হবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, জীবনে কত সময় নষ্ট করে দিয়েছেন গান বাজনা, সিনেমা, নাটক, গল্প গুজবে, আড্ডায়। ও মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা, অনুরোধ করে বলবো, আজকে জুমার দিন শুক্রবার, জমাদিউল আউয়াল মাসের পনেরো তারিখ, আর সময়কে নষ্ট না করে চলে আসুন আল্লাহর পথে। আমরা এমন আমল করব আজকে দশ মিনিটের মধ্যে ইনশাআল্লাহ। যত অন্যায় করেছেন সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেবে। নতুন করে জীবনটাকে নিষ্পাপ হয়ে শুরু করতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে আমাদের সঙ্গে মনোযোগ সহকারে দোয়াগুলো পাঠ করতে হবে। আজকে শুক্রবার, কিন্তু আসমানের রহমতের দরজা খোলা। আল্লাহর কাছে দোয়া করবেন আর কবুল ও মঞ্জুর হয়ে যাবে। শুক্রবার এমন দিন, নবীজি বলেছেন সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন শুক্রবার, গরিবের হজের দিন শুক্রবার। আল্লাহর কাছে কোনো কিছু চাইলে তার বান্দা বান্দিরা আল্লাহ ফেরায় না। আল্লাহু আকবার। শুক্রবারকে নবীজি বলেছেন সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ ঈদের দিনের মতো। নবীজি বলেন আল্লাহর কাছে দুই ঈদের দিন বৎসরের মধ্যে যেমন সম্মানিত মর্যাদাপূর্ণ, ঠিক তেমনই আল্লাহর কাছে মর্যাদাপূর্ণ জুমার দিন শুক্রবার। জুমার দিন সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, যদি কোনো মুমিন মুসলমান শুক্রবারের দিন অথবা রাতে মারা যায়, তার কবরের মধ্যে আযাব হয় না, ফিতনা হয় না, তাকে স্পর্শ করতে পারে না কোনো আযাব। আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতকে প্রস্তুত করে রেখে দিয়েছেন। শুক্রবারের এত মর্যাদা, হযরত আদম আলাইহিস সালামকেও আল্লাহ শুক্রবারে বানিয়েছেন, হযরত আদম আলাইহিস সালামকেও আল্লাহ শুক্রবারে জান্নাতে প্রবেশ করিয়েছেন, হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ শুক্রবারে আল্লাহ জান্নাত থেকে বের করে দিয়েছেন এবং শত শত বৎসর পর্যন্ত কান্না করার পর যেদিন আল্লাহ ক্ষমা করে দিয়েছিল ওই দিনটাও ছিল শুক্রবার, জুমার দিন। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে জুমার দিন শুক্রবার খুবই গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ দিনে আপনি আমলটি করতে চলেছেন। তাই আমার সঙ্গে সঙ্গে এখন আপনাকে দোয়াটি পাঠ করতে হবে। অজু ছাড়াও দোয়াটি পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তাওবাতুন নাসুহার দোয়াটি সর্বপ্রথম পড়বেন।
এবং প্রথমে আপনাকে বলতে হবে, বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, আর জীবনে কখনো গুনাহ করব না, অন্যায় করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। আবারও আমার সঙ্গে পড়ুন। এই কথা বলে দোয়াটি পাঠ করলে আল্লাহ জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে, নবীজি ওয়াদা করে বলেছেন। বলুন আবারও, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, নফসের উপরে জুলুম করেছি, ও আল্লাহ আর জীবনে কখনো গুনাহ করব না, আর জীবনে কখনো পাপের দিকে যাব না, তুমি ক্ষমা করে দাও। তাহলে আশা করি বলতে পেরেছেন। চলুন তাহলে এক্ষুনি আমরা গুনাহ মাফের দোয়াটি পাঠ করব। সর্বপ্রথম আমরা দুরূদ শরীফ পড়ব, কারণ দুরূদ ব্যতীত দোয়া কবুল হয় না। নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে একটি বার দুরূদ শরীফ পাঠ করুন। নবীজি বলেন, দশটি রহমত আল্লাহ সঙ্গে সঙ্গে নাজিল করবে, দশটি গুনাহকে আল্লাহ কেটে দিবে সঙ্গে সঙ্গে আমল নামা থেকে, দশটি নেকি আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে এবং একজন ফেরেশতা আপনার এই দুরুদের হাদিয়াটা নিয়ে নবীজির রওজা পাকে পৌঁছে দিবে। নবীজি আপনার জন্যে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে। আল্লাহু আকবার। চলুন তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, এক্ষুনি আমরা নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুরূদ শরীফ পাঠ করি। আমার সঙ্গে একটিবার পড়ুন, পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ দুরূদ শরীফটাই পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য নিষ্পাপ মাফ হওয়ার জন্যে নবীজির শিখানো ছোট্ট গুনাহ মাফের দোয়াটি পড়ুন। আল্লাহর নবীজি বলেছেন, পৃথিবীর মধ্যে যত গুনাহ মাফের দোয়া আছে সব থেকে শ্রেষ্ঠ শক্তিশালী গুনাহ মাফের দোয়া এটি। আর এই গুনাহ মাফের দোয়াটি হলো, নামটি হলো সাইয়্যিদুল ইস্তিগফার। ও মুসলমানেরা, তোমরা অনেকেই পারো, অনেকেই পারো না এই ছোট্ট গুনাহ মাফের দোয়াটি। এত শক্তি, নবীজি বলেছেন, যে ব্যক্তি শুক্রবারে ঈমান এবং ইখলাসের সঙ্গে এই সাইয়্যিদুল ইস্তিগফার একবার পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের যৌবনের সমস্ত পিছনের গুনাহগুলো ক্ষমা করে দিবে এবং এই শুক্রবার একদিনের জন্য জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিবে। সে যদি শুক্রবারে সন্ধ্যার আগে দিনের বেলা মারা যায়, সে জান্নাতের মধ্যে চলে যাবে। আল্লাহু আকবার। এবং নবীজি বলেছেন, শুক্রবার রাতের বেলা যদি কেউ পাঠ করে, আল্লাহ সঙ্গে সঙ্গে তার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে এবং রাতের জন্য আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিবে। রাতের মধ্যে যদি মারা যায় সে ব্যক্তি, সকাল হওয়ার আগে আগে মারা গেলে সে জান্নাতের মধ্যে চলে যাবে। এই জন্যে এত শক্তিশালী গুনাহ মাফের দোয়াটি আমরা একসঙ্গে শব্দে শব্দে পাঠ করব ইনশাল্লাহ। আমার সঙ্গে সহি শুদ্ধভাবে একটিবার পড়ুন, তার পূর্বে আবারও বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না, আর জীবনে কখনো অন্যায় করব না। আশা করি বলতে পেরেছেন। চলুন আমরা এক্ষণে দোয়াটি পাঠ করছি। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু।
আউযু বিকা মিন শাররি মা সানাআতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, রিজিকে বরকত হয় না, ঋণগ্রস্ত আছেন, আমার সঙ্গে নবীজির শিখানো দোয়াটি পড়ুন। আল্লাহ রসুল ওয়াদা করে বলেছেন, আল্লাহ আপনাদের রিজিকের ব্যবস্থা করে দিবে, অভাব অনটনগুলোকে দূর করে দিবে, ধন সম্পদ দিবে। আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আবারও পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, এখন আল্লাহর কাছে আপনি দোয়া করবেন, তার পূর্বে ছোট্ট একটি নবীজির শিখানো দোয়া পড়ুন। এই দোয়া পড়ে আল্লাহর কাছে কোনো কিছু চাইলে নবীজি বলেছেন আল্লাহর কসম আল্লাহ দিয়ে দিবে। কেমন কথা, নবীজি কেমন ভাবে বলেছেন। আপনি আল্লাহর কাছে যা চাইবেন নবীজি আল্লাহর কসম করে বলেছেন আল্লাহ দিয়েই দিবে, দিয়েই দিবে। তাহলে চলুন আমরা দোয়াটি পড়ি, তারপর আমরা আল্লাহর কাছে চাইবো ইনশাআল্লাহ। আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি সুন্দর করে দোয়াটি পাঠ করতে পেরেছেন। চলুন আমরা এক্ষুনি আল্লাহর কাছে মোনাজাত করি। প্রথমে একটিবার এই দুরূদ শরীফ পড়ুন, এরপর আল্লাহর কাছে মোনাজাত পড়ুন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা নবিয়িনা মুহাম্মদ। এখন আল্লাহর কাছে দোয়া করুন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। পড়ুন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على محمد رسول رب العالمين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم আয় আল্লাহ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ, আজকে শুক্রবার পবিত্র জুমার দিনে অথবা রাতে তোমার বান্দা বান্দিরা যেই কোনো সময় আমলটি করেছে, ও আল্লাহ জুমার দিনের আমলকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ তোমার বান্দা বান্দিরা পৃথিবীর যেই কোনো প্রান্ত থেকে প্রতিদিন এই আমলগুলো করছে, আল্লাহ প্রতিদিনের আমলকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ জীবনে যত গুনাহ করেছি আমরা, অন্যায় করেছি, গুনাহের দিকে না তাকাইয়া তোমার অফুরন্ত রহমতের ভান্ডারের দিকে তাকাইয়া আমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, নিষ্পাপ করে দাও। আল্লাহ আমরা জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো গুনাহের দিকে যাব না, আর কখনো পাপের দিকে যাব না। আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ, আমার যেই সমস্ত মহিলা মা বোনেরা ভাই বোনেরা হাত উঠিয়েছে, ও আল্লাহ তাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন চলছে, টাকা নাই পয়সা নাই, ঋণগ্রস্ত হয়ে গিয়েছে, আল্লাহ রিজিকের মধ্যে বরকত নাই, তোমার দরবারে ফরিয়াদ, সবার রিজিকে বরকত দাও, সবার অভাবকে দূর করে দাও, ধন সম্পদ দিয়ে সবাইকে তুমি ধনী বানিয়ে দাও। যারাই ইনকাম করে আমাদের ঘরের জন্য, ছেলে সন্তান কিংবা হাজব্যান্ড, মহিলা মা বোনদের নায়নাতকুর, যারাই বিদেশে বিরাজ্যে থাকে কিংবা দেশে থাকে, কাজ করে কর্ম করে, আল্লাহ ব্যবসা বাণিজ্য করে, সবার ইনকামের মধ্যে তুমি বরকত দাও, অভাবকে দূর করো, সবাইকে তুমি ধনী বানিয়ে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমার মহিলা মা বোনেরা ভাই বোনেরা যারা হাত উঠিয়েছে, প্রত্যেকটা মহিলা মা বোন ভাই বোনদের মনের মধ্যে যত নেক আশা আছে, আল্লাহ সব মহিলা মা বোনদের মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। আল্লাহ বিপদ আপদ বালা মুসিবত অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ তুমি হেফাজত দান করিও। আয় আল্লাহ, আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী মহল্লাবাসী আত্মীয় স্বজন যারা আমাদেরকে ছেড়ে এতিমের মতো অন্ধকার কবরে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরগুলো জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও, কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা ভাই বোনেরা যারা মন থেকে এই আমলটি করেছেন, আল্লাহ আমার মহিলা মা বোন ভাই বোন সকলকে তুমি সবসময় ভালো রাখো, জীবনকে সুন্দর করো, জীবনে একবার হইলেও মক্কা মদিনায় নিও। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, গরিব অসহায় মসজিদ মাদ্রাসা সকলকে দান করতে পারে সেই তৌফিক দাও, আমিন। আজ এই পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।